নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগতম জানাই। আবারও চলে এসেছি তোমাদের জন্য নতুন একটি আপডেট নিয়ে। আজকে ভিডিওতে যে নতুন চাকরির আপডেট নিয়ে আলোচনা করব তা বিলোনিয়া মিউনিসিপ্যাল কাউন্সিলের আন্ডারে Ward Secretary পদে নিয়োগ সংক্রান্ত। যদি তোমরা কেউ বিলোনিয়া স্থায়ী বাসিন্দা হও এবং সরকারি চাকরির জন্য আগ্রহী থাকো, তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। প্রথমে দেখে নেওয়া যাক, নোটিফিকেশনতে দেওয়া আছে যে এই নিয়োগটি ওয়ার্ড সেক্রেটারির জন্য করা হচ্ছে। এটি একটি Group C post, non gazetted, যেখানে মোট ভ্যাকেন্সি আছে 5টি। আর এখানে এসটিদের জন্য থাকছে একটি, এসসিদের জন্য একটি আর ইউআর ক্যান্ডিডেটদের জন্য থাকছে 3টি সিট। এই পোস্টের জন্য যে বেতনটা থাকবে তা হবে পে লেভেল 7, যেখানে 5700 থেকে 24,000-এর মধ্যে স্যালারিটা হবে, প্লাস এখানে 2200 টাকা জিপি থাকবে। আর এই এখানে আবেদনের বয়সসীমা থাকছে 18 থেকে 40 বছর হতে হবে। আর এসসি, এসটি, পিডব্লিউডি ক্যান্ডিডেটসদের জন্য 5 বছরের ছাড়ও আছে। এছাড়া ক্যান্ডিডেটসদের অবশ্যই tripura স্থানীয় বাসিন্দা হতে হবে এবং permanent resident of Tripura certificate জমা দিতে হবে। তারপর এখানে অ্যাপ্লাই করতে হলে যে যোগ্যতাটা লাগবে, যে কোনো রিকগনাইজড ইউনিভার্সিটি থেকে Graduation করা থাকতে হবে। তাছাড়া কম্পিউটার নলেজ থাকা জরুরি। আর তাছাড়া বেঙ্গলি আর Kokborok ল্যাঙ্গুয়েজ জানা থাকতে হবে। এই নোটিফিকেশনটিতে অ্যাপ্লাই করার জন্য অ্যাপ্লিকেশন ফরম্যাটও দেওয়া আছে যে কীভাবে অ্যাপ্লাই করতে হবে, কী কী ডিটেলস অ্যাড করবে বা ডকুমেন্টস কী কী লাগবে। তোমরা পিডিএফটা ডেসক্রিপশন থেকে ডাউনলোড করে সেটা ভালোভাবে দেখে নিতে পারবে। আর এই আবেদন করতে হলে সেই আবেদনটা সাবমিট করতে হবে চিফ এক্সিকিউটিভ অফিসারের অফিসে, Belonia Municipal কাউন্সিলে গিয়ে সাবমিট করতে হবে, সাউথ tripura. ইমেল বা পোস্টের মাধ্যমে কোনো অ্যাপ্লিকেশন করা যাবে না এবং এটা অ্যাকসেপ্টেবলও হবে না। এখানে এই নিয়োগ প্রক্রিয়াটা হবে রিটেন এক্সাম এবং ইন্টারভিউর মাধ্যমে, যেখানে লিখিত পরীক্ষার সিলেবাসের মধ্যে থাকছে General Studies of Urban Local Bodies 65 marks, General Knowledge and History of tripura জন্য থাকছে 20 মার্কস আর ইন্টারভিউর জন্য থাকবে 15 মার্ক। এই রিটেন এক্সাম কোয়ালিফাই করতে হলে ইউআরদের জন্য 35% মার্ক ক্যারি করতে হবে এবং অন্যান্য রিজার্ভ ক্যাটাগরির জন্য 30% মার্ক পেলে ইন্টারভিউর জন্য ডাকা হবে। তাছাড়া ফাইনাল সিলেকশনের পর কম্পিউটারে টাইপিং টেস্টও নেওয়া হবে, যেটা কোয়ালিফাইং নেচারের হবে। তাছাড়া এখানে এই নোটিশটিতে তোমরা কিছু টার্মস অ্যান্ড কন্ডিশনও দেখতে পাবে, সেগুলো তোমরা ভালো করে দেখে নেবে। যেমন এখানে বলা আছে যে এই অ্যাপ্লিকেশন, এখানে যে অ্যাপ্লিকেশন ফরম্যাট দেওয়া আছে, এই ফরম্যাট অনুযায়ী অ্যাপ্লিকেশন নেওয়া হবে, যেটা অলরেডি স্টার্ট হয়ে গেছে 18 জুলাই থেকে। আর এই অ্যাপ্লিকেশন প্রসেসটা চলবে 7 আগস্ট পর্যন্ত। এখানে কোনো ভুল তথ্য দিলে ক্যান্ডিডেটসের বাতিলও হতে পারে। এই নিয়োগটা থাকবে 2 বছরের জন্য, কোনো পার্মানেন্ট নয়, এটা 2 বছরের জন্য এর প্রবেশনে থাকবে। আর পরীক্ষা বা ইন্টারভিউর জন্য কোনো টিএডিও দেওয়া হবে না। তাছাড়া রিটেন এক্সামের পর যারা যারা সিলেক্ট হবে তাদের নাম লোকাল নিউজ পেপারের মাধ্যমে পাবলিশ করা হবে। কোনো পার্সোনাল কল লেটার দেওয়া হবে না ইন্টারভিউর জন্য। তাছাড়া এই নিয়োগ বিজ্ঞপ্তি যে কোনো সময় বাতিল বা পরিবর্তনও করা হতে পারে, এটা শিওর নয়, তবে করা হতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি খুব সংক্ষেপে আলোচনা করলাম, শুধুমাত্র ইম্পর্টেন্ট পয়েন্টসগুলি নিয়ে আলোচনা করলাম। আর তোমরা পিডিএফটা ডেসক্রিপশন থেকে ডাউনলোড করে নিতে পারবে এবং এটা ভালো করে দেখে নিও।
আর তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে আর ডেসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন করে রাখবে, যাতে নতুন নতুন আপডেটগুলি তোমরা সহজেই পেয়ে যাও।